হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা আসছি মামার কুরবানির গরু কিনতে 2025-এর। লাস্ট ইয়ার দেখাইছিলাম মিল্টন এগ্রো থেকে কিনেছিলাম, দেখি এই ফার্মে মিলে কিনা। জমজম এগ্রো পার্কে আসছি আমরা আবার।
চামড়াটা পাতলা না,
চামড়া পাতলাই।
চাবি লিখো না।
হ্যাঁ যান মামা, ভিতরে যান। হ্যাঁ ওই ওইদিকে আছে আরো। একেবারে শেষেরটা সোল্ড, ওটা সোল্ড, ওটা ধরিস না। হ্যাঁ আহেন এদিকে আন।
চামড়া পাতলা।
দুই নম্বরটাই ভালো হইব বেশি, আবার এটাও সুন্দর লম্বা। আচ্ছা মামার ওই দুটো নিয়ে দেখাই আয় নাকি আগে দেহুক। হ্যাঁ সব আগে দেহুক। হ্যাঁ না এটা আছে, এটা আছে তো।
এটা গরু
ওই লাস্টটা সোল্ড হয়েছে। এদিকে মামার দেখি মামার পছন্দ হয় কিনা জমজম এগ্রো পার্কে।
2 নাম্বারটার উপরে গরু নাই, এটা অনেক সুন্দর।
ওইটা বের কর, এই দুইটাও বের কর।
এই দোনোটা
হ্যাঁ এরপরে মামা যেটা পছন্দ হয়, বুঝছস?
আমার কালারটা অস্থির।
মামা এদিক যাইতেন, এই গরুটা দেখতে পারেন, এই একটা আছে পিছন দেখেন,
এটা দেন মামা, এটা দেন। পিছনের পেটটা একটু বড় না,
সেই রকম গরু এটা।
আমার এই ফার্মে সবচেয়ে বেশি পছন্দ এই গরুটাই,
আমার এইটা আর এইটা দুইটা বেশি ভালো লাগছে, তারপরে তিনটা তিনটা
এটা পছন্দ।
এটা দেখছিস কি?
তিনটাই বের করি।
এটা মানে পিঠটা দেখছো?
কিন্তু গরু এইটাও কিন্তু এইটাও কম সুন্দর না।
মামা ঘুরে দেয়, যা পরিস্তা
দাঁড়া দাঁড়া, আমি
ঘুরা বাস দেন। এটাও কিন্তু সুন্দর মামা, গতবার এরকমই আছে অনেকটা,
গতবার কালার এটা। আর এটাও একটা সুন্দর কালার, এটাও সুন্দর কালার।
এটাও কালারটা সুন্দর, গোলগাল। আর
ভাই কই সাবে গো ফোন দিতে হইব,
ফোন দিলে আইবো। আচ্ছা চয়েস তো করছি, এই তিনটা একটু বাইরে নিতে হইব।
চয়েস করছি। এটি লাইভ ওয়েট কতটুক আছে?
হ্যাঁ এটাই, দাঁড়ান আমি ফোন দিতেছি।
ভিডিওটা
এটা বাটখারা, এটা বাটখারা, দুটো লাগে।
এই দুটোটাই বাটখারা
আপনার কোন 400 হবো না, 400 প্লাস হবো এটা।
এটা না দেহি না, হ্যাঁ ওজন দিলে তো কইতে পারবো।
ইয়ারে ফোন দিছ?
হ্যাঁ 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 কয়ে দিতেছি সব।
আচ্ছা গরুগুলো একটু খাইলে পরে বাইর করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো জিসান
এটা বুকিং, এটা 425 কেজি ওজন করে দিল।
এই 400
শুরু করে
আরো বেশি। হিসাব বুঝে আমরা
গরু নেবেন কয়টা?
দুইটা অথবা তিনটা লাগবো। এটা কত করবো এটা ভাই?
400-র উপরে আছে।
400 কত মানে
10
এটা কইতে পারবো
10-20 নাকি?
বুঝছি,
ভাই, 400-র উপরে আছে, 10 20 কি 400-র উপরে। আমাকে এক মাসের আগের মাপা হয়,
ওই 420 হবো। এগুলো ওজন দেখি নাই। হ্যাঁ সব শেষে না লম্বা।
আঁকা দে, আঁকা দে, আঁকা দে।
কারণ চোখের মাংস পড়ছে।
আচ্ছা ওই যেগুলি দেখছি ওগুলি আগে বের কর, ওই ওটি ভিতরে হয়ে যাবো কেন? এটা 420 30 হবো। এই সাবধান।
ধরবো না, ভয় পেতেছে না। এই এই
এটা মনে হয় শয়তানি করে ঘিরে ধরে চিনছে।
সিলসিলা
এটা মানে মারে।
এই সাবধান। ও এটা খাক। দুই নম্বরটা না? হ্যাঁ, এটা থেকে দুই নম্বরটা ভালো বেশি। হ্যাঁ আচ্ছা দেই আগে খাইয়া বের করুক,
খাক তাহলে আমরা চা খাই।
সরে থাক।
তুমি
এন্দা নিব ওই জন্য স্কেল ওইদিকে। ওই চিপাতে নিবা? হ্যাঁ ওইটাতে দিব। ও এন্দা নিয়ে অন্দা বাই করবো চিপাটা। দেন কই দেখতে দেখেন, দেখি এটা লাইভ ওয়েট কতটুকু হয়। এটা কালারের সৌন্দর্য।
ভিডিওটা পোস্ট করছিলি?
হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও পোস্ট করছিলাম, দেখছিল?
হ্যাঁ দেখ,
397।
97।
হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন।
না হাত ছাড়া
এই হাত ছেড়ে দেন।
এটা লাগে তবু ছাড়ি দে।
ও আচ্ছা,
80 নামা।
397।
হ্যাঁ
ওই এটা কোনো অ্যাডজাস্ট নাই।
97 নামা, একবার বাইরে।
হ্যাঁ বের করেন, বের। না না ভিডিওতে আমাকে ইউটিউব চ্যানেল আছে ভাই। হ্যাঁ
একটু ছেড়ে ছেড়ে আলাম দিয়ে একসাথে দিয়ে না। হ্যাঁ
এ ওই খোপে
হ্যাঁ হ্যাঁ, ওদিকে দিকে আগে।
বাদ করা এটা ব্যাটারি ব্যাটারি
এটা বিন্টার খারাপ। হুম,
একটু বোঝা যায় 400 কেজি গরুটা আরো কম বোঝা যায় না।
এটাই তো ছিন্টটা লাগতেছে আরো।
ঠেও ঠেও সব এই যে সব কম, লম্বাও কম এমনিও কম।
হ্যাঁ, ছিন্টটা লাগতেছে। খিনটার তো
ওই মাথা বাংলায় না প্যাঁচ লাগে খুব খামে লাগে।
ভাই কইছে 425-30 কেজি,
এটা
আমি কইছি 405 10 সবাই দেখি।
এটা 395 যাব, 90 95
পেটটা একটু বড়, এটা দেখো, এটা দেখছো কিচ্ছু বোঝা যায় না, এমনিও চাপেন না এমনিও চাপেন না, সব সময় বুঝলাম না এটা।
এমনি জিন্টুল্লি। এই যে ইন্টার লগাবর, এটা হলো 3 3 ইঞ্চি আছে লিন্ডাম পাইটা।
ওটার পিঠ এটা ওটার মতো হওয়া
দিকে দেও নাকি কথা বলবি গেছে গা
চা কমা দাম লাগে আপনারা দিলে এর লেগে কে দিল ওই দিল মামা আপনাকে।
কয় কেজি হয় এটা? 394
95 হয়।
95টা, 2 কেজি কম।
425।
আমি 390 95 গেছিলাম। 380 85।
ছেড়ে দেন রশি। 384 84 নামান।
61 টোকেন 61।
মামা আহেন আহেন আহেন।
সুন্দর।
টাইট। কিরে ভিডিওটাই কালার হইলো কে? কিরে ভিডিওটাই কালার হইলো কে? এই এখন ঠিক আছে। ওই যে লাইটের কালার হয়ে গেছিল।
টাইটেল লিয়ে কালার হয়েছে পুরোটাই বল।
হ্যাঁ
এই গতবার এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা।
দেন
এই মামা একটু চাপেন।
দেন মামা, কোনটা পছন্দ হয়?
সবচেয়ে
ভাই হুম
তুলো না, এটা তুললাম, এর আগে তুললাম টাকা।
হুম এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, 100 100।
ঠিক আছে,
খাটো
লাল লাল ভালো লাগে।
লালটা সুন্দর, লাল একটু লম্বা, এটা একটু খাটো, আর মাঝখানটা হালকা একটু পেটটা বেশি।
ভাই পছন্দ হয়েছে মাঝখানটা।
না মাঝখানটা সুন্দর ভাই, পছন্দ দেখুন।
ওই ভাই মাঝখানটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানটা আপনি দেখেন, আপনি দেখেন।
হুম হুম হইব প্লাস মাঝখানে।
কোনটা পছন্দ?
হ্যালো ভিউয়ার্স, তিনটা গরু আমরা বের করছি। ফার্স্টের এই গরুটা 384, মাঝখানেরটা 397, তার পাশে লালটাও 397। আমরা 480 টাকা করে রেট বলছি, তারা 500 টাকা করে বলছে। দেখি যদি হয় তাহলে দিবে, না হলে নাই।
দিছে ওই দালসানি ব্রিজের থেকে আগে দিয়া হাতের ডাইনে। তো হইলে এটা
একটা যে সম্পর্ক রাখলে যাম না।
আরে আরো আরো লাগবে তো।
আপনি এটা নিয়ে যান, পরেরটা দেখা যাবে না, আপনি আসেন। এটা ওই আমার বসে যখন আসবো উনি কথা বললে বলতে পারবো না ভাইয়া এটা আমি এই
হবাই বিলটা করেন 80 টাকা করে, এরপরে
জানো করেন অ্যাডভান্স লাগে।
রাজুর একটু চা আনতে হবে, চা দিতে তো আপনি চা খান নাই।
ওই দিন ব্যস্ত আছিল বাইরে আইল লেগা তো কোনো ইস্যু নেই। আপনাদের ফার্ম আমি জানতাম না এখানে, বুঝছেন? এত সুন্দর ফার্ম, ভালো পরিবেশ।
মানে এবার কেমন একটু বড় করে করছেন। হ্যাঁ, গতবার তো মনে হয় একটা জাফরাবাদী ছিল,
আমাদের এখানে জাফরাবাদ ওখানে মুড়া ছিল,
জাফরাবাদ।
মুরাস। ও আচ্ছা হ্যাঁ, পরে আপনারা মেবি কুরবানি দিয়েছেন দুইটা মনে হয়
আটটা মুড়া ছিল, আর একটা ছিল আপনার গিয়া ওই যেটা নাকি 1250 কেজি, আমার এটা ভেঙে ফেলাইছে, ওটা আমরা নিজেরা করে দিচ্ছি, 21 মণ হয়েছিল।
নিয়ে যাবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরু কিন্তু খামার দেওয়ার মূল উদ্দেশ্য আগে নিজেদের চাহিদার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমাদের 10টা গরু লাগে,
নিজেদের 8, 10টা 12টা লাগে।
বুঝতে
তারপরে
গরু লাগে তো আমার বসের বসের শালা লাগে, এরকম মোটামুটি আমাদের এই প্রায় 10-15টা গরু বড় বড় আমাদেরই লাগে।
ওই দিন যাচ্ছিল এটা ছেলে নাকি?
হ্যাঁ, ওই এটা এই
আপনার বছর আর কি ব্যবসা আছে? বছর আর কি ব্যবসা আছে?
গুদাম দেখতেছেন না, এই গুদামে তো সব গম ভরা, আমার বসে গমের
গমের ব্যবসা
গমের ব্যবসা।
ব্যবসা করে, গম কিনে মিলারদের কাছে বিক্রি করে।
এই গম খাওয়ান না গরুরে?
গরু গম খাবো কিসের জন্য?
গম খায় না?
না, গরু খাবো কুড়া,
বুঝি।
তুষ ভুট্টা
ছোলা, এগুলো সে। আর লোকে গাছ ভুট্টা বসে না, ভুট্টা ভাঙা
ভুট্টা বুঝি
এখন কি বাইরে ফোন দিতে হইবো? আর বাইরে কি আর ফোন দিতে হইবো?
ভাঙা ভুট্টা।
আপনার দেন বসের একটু ফোন দিয়া, আর একটু ফোনটা দেন, কনভিন্স করেন।
আমি যেটা বলছি, বাইরে যদি আপনারা আরো কিছু করে দেয় সেটা লোকে বাইরের ব্যাপার, আমি আপনাকে একটা কথা বললাম,
বাইরে হ্যাঁ হ্যাঁ এডি।
না বাইরে আমরা ফোন দিছিলাম, বলছে যে আচ্ছা আসেন দেখেন এগুলা বলছে। আপনি একটা ফোন দেন লাগবে।
আমার ফোন দেওয়া লাগবে না, উনি আমার যা বলার বলছে, উনি আবার আমার যা বলার বলে দিবে, উনি আমার যা বলার বলে দিবে, কথা বলছেন না, আমি পারতেছি না। তাড়াতাড়ি এই যে দুধটা লয়ে আর কাপড় ছোট ছোট না,
না না ওইটা ঘাস ভাই।
এটা।
চাচা চাচা না
আর হাত এই যে
না ভাই আমার একটা দেখছিল, ভাই একটা দেখছিল।
আমি তো কইলাম, ওই যে কইলাম তো আবার ৮০ টাকা করে কইলাম তো।
আরে ৮০ মাসি না, ১০ টাকা কম দিব, আর কোনো কথা নেই।
যান যান যান, হয়ে গেছে এইবার কে হয়ে গেছে, আর কিছু করেন না, হয়ে গেছে হয়ে গেছে, দেন।
বিসমিল্লাহ বিল্লাহ দেন।
১০ টাকা কম কম দিব,
আমি পারবো না,
১০ টাকা কম দিব।
আমি পারি না, আমি পারি না। কথা বলছেন না, আপনি এটা নেন তা
তা তো গরু দিতে মনে বানায়।
কত রেলেছিস?
গরুর দুধ চাই।
নেন নেন ভাই,
মানে কি করবেন এটা কইবেন না ভাই?
আমি মাত্র চা খাইছি আপনাদের জন্য।
১০ টাকা আর ক টাকা কমবো? ১০ টাকা কি আমার, আমি তো ওদিক থেকে কিনলে, আমি ওদিক থেকে এই দামে কিনলে আমার লাগবে হলো কেমন ৫০০ টাকা গাড়ি ভাড়া, ঠিক আছে?
ভাই
আর এন থেকে লাগবে হলো ৪,৫০০ টাকা ৫,০০০ টাকা গাড়ি ভাড়া,
ঈদের ভিতরে ৪,৫০০ ৫,০০০ পারবেন না।
আমাদের কষ্ট অনেক বেশি, আমরা কিন্তু আমরা ঘাস কি ক্ষেত করে কিনে খাওয়াই তো আমাদের ঘাসেও অনেক কষ্ট হয়ে যায়।
ঠিক আছে? তো ৫,০০০ টাকা গাড়ি ভাড়া যদি আমি ১০ টাকা কম কইছি, আমি গাড়ি ভাড়াটা খালি কম কইছি।
এই প্রচুর মশলা
নিয়ে যান গরু নিয়ে যান। লালটা দেখতে দিয়েছেন?
কিন্তু লাল একটু আড়ে কম তো মামার ভালো লাগতেছে না, বুঝছিস?
বাইরে সমস্যা
মামা লালটা দেখতেছেন?
দেখছি আমার
হাজার মিনিট, ইন্টার হাজার মিনিট।
হুম,
কত বড় ছিল? আর ওটা আছে ৭৩ কেজি না?
হ্যাঁ ৩৭৩।
৭২।
৭৩, আর এটা হলো ৮৫।
হ্যাঁ হ্যাঁ, এটা ৮৫ আছে আপাতত, ৫ কেজি সর্বোচ্চ।
এটা ৫-৭ কেজি বাড়বো। টাইটে গেছে গরু।
ওই এক ১০ টাকা ছাড় দিয়ে থাকে।
১০ টাকা না আপনি আল্লাহর নামে কুরবানি দিবেন, বুঝছেন নি?
এত শক্ত থাকে।
রক্ত মাংস ঘটনা হইলে গিয়ে আপনার শখটা হইলে গিয়ে সবচেয়ে বড় জিনিস পছন্দ না।
১০ টাকা বাড়ায় লাইছে আগেই।
আর আমি যদি পারতাম আমি বলতাম আপনার, আমি যদি পারতাম
শুধু আপনি এনে তো দাম তো ঠিক আছে, ভাড়ার টাকাটা শুধু আপনার দিলে যাবো।
ভাই ওই যে বললাম তো না, আমি যদি আপনার ডেলিভারি চার্জ করে দিলাম।
এই তো নারায়ণগঞ্জে, আপনি মুন্সিগঞ্জের ওই কোনার ভিতরে যে নারায়ণগঞ্জের জানেন আপনি?
হ্যাঁ কিশোরগঞ্জ গিয়া
চরকিশোরগঞ্জ নারায়ণগঞ্জ না? তাহলে ওখানে দিতে আপনার অসুবিধা
নারায়ণগঞ্জ এলে আপনার ডেলিভারি দিতে বলতাম না, আমরা নিয়ে যেতাম নারায়ণগঞ্জ এলে আমরা দুইজনে নিয়ে যেতাম আটায়া, আপনার কষ্ট
হ্যাঁ
কি?
দিতাম না।
চরকিশোরগঞ্জে দিতে গেলে হ্যাঁ ৪,০০০ টাকা ভালো লাগবে।
হুম, তো নারায়ণগঞ্জে দেন, চর কিশোরগঞ্জ দেন।
নারায়ণগঞ্জে
গরুগুলো নিয়ে যান মামা।
খাইয়া লাইছি, চা দিতে দিলাম।
চার্জ দিচ্ছে না অনেক।
আচ্ছা
দেখেন সাগর ভাই, আপনার হান্দা দিব ভাই।
রাখেন।
কি মশা ধরছে তা তো মুছে দে
লাড়ি দিয়ে কাঁচাই হালান লাগে অনেক মশা।
আগে মশা করার পরে তারপরে
যা আরে সব ধরে যাই যা।
এইটুকু করে দাঁড়া করান তো দেখে দেন মামা, দেন দুটো ভালো মতন।
এই কিন্তু পাতাইলা দুধ দিব।
আমার মন চাইছে এইখানে
আমারও পেট আছে, গরুর পেট আছে।
এই গরুটা একটু পাতলা করে নামায় দেখেন, হ্যাঁ ওটা নামানোর পর সুন্দর লাগতেছে,
হ্যাঁ এখন
ওটা তো পুরা
ওটা পুতুলের মতন লাগতেছে।
ভালো লাগে।
মশন।
আমার বিন্টিসটা বিন্টি হয়ে যাবো।
আর গরুর গ্রামে না মশা এমনি বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, বাথরুম বাথরুম করলে
মেমো বানান যান, মেমো বানান তো।
না কথা হলে বানাইতে না ভাই, ওইটা পারবো না,
কথা তো হইলোই 90 টাকা, 80 টাকা নিতাম, আর 90 টাকা মামা কইছে।
পারতেছি না। আমি যদি পারতাম আমি আপনাকে নিরাশ করতাম না,
হ্যাঁ, আপনি অনেক শক্ত আর লেন, আপনি একটু কম লেন না, এটা হইলো।
পারলে আমি আপনাকে নিরাশ করতাম না।
গরুর মাথাটা সুন্দর, পুরা বুটি বুটি।
শক্ত না আমাকে খাবার যে পুষ্টিংটা পড়ে না, আপনি শোনেন ভাই আমার কথা, আমি রাখাল, আমার এখানে দুইটা লাভ নেই, দুইটা লস নেই, আমি মাস শেষ পাবো আমি বেতন নেব।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু
আমার একটু সামনে গিয়ে তাকান তো, এদিকে একটা ছবি তুলি।
ব্যবসা হয়েছে
হ্যাঁ যান, আর সামনে যান।
প্রধান ব্যবসা হয়েছে গমের ব্যবসা, কোটি কোটি টাকার গমের ব্যবসা। এই কথা বলছেন মনে কিছু এই যে পুষ্টিংটা হালায় না, পুষ্টিংটা হালায় না, এই পুষ্টিংটা আমি কইতে পারবো না, আমি বহে হাত দিয়ে খামারে
এটা পুরো পাগল, মানে লড়াচড়া লাল লাল কি একটু ইয়া ছিল ঠান্ডা, ওইটাও কিন্তু পাগলা। এই যে দুই নাম্বারটা মাঝখানেটা, এই জিনিস
ওই লালটা ঠান্ডা,
হালাই না।
ঠান্ডা।
ওই ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে।
আমাদের যে খাবারের মান, 1 কেজি খাবারের দাম পড়ে কত? 60-65 টাকা।
কয় কেজি খাই এটা সারাদিনে?
এইটা ওজন 100 কেজি দিয়ে 1 কেজি,
এটা আছে 400 কেজি।
1 কেজি 100 কেজি দিয়ে 1 কেজি।
350 কেজিতে
আমের এরাই পরে যে আমের 4 কেজি খাবার পরে উঠতে, তাহলে 8 কেজি পরে না, 8 কেজি পড়বে সারাদিনে।
3.5 কেজি মানে সারাদিন
8 কেজি যদি পরে
গোটা একটু দাঁড়া করায় না।
দুই বেলা খাবার দেন?
হ্যাঁ দুই বেলা, তাহলে ডেলি এটার কয় কেজি খাবার যায়?
100 কেজি 1 কেজি পারে না?
হ্যাঁ 1 কেজি খাবার পড়বে।
বাস দাঁড়া, হ্যাঁ এবার দেন, ঠিক আছে, যান লো যান।
ঠিক আছে, ঠিক আছে। এই জন এখানে আমার মালিক পক্ষ কেউ নাই, আমি পরের আমার এই খামার দিয়ে একটা গরু যদি ভাগ্য করে যদি নেন, আমি অন্য খামারে কিন্তু গরু নেবেন, যদি মাংসের লাগে যদি না থাকে তাহলে আমার কেমন লাগে?
এই লে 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 লে, আগের বার এটার মতন এটা
আমরা অনেক খামার
পুরো পাগলা এটা,
কিন্তু আলাদা রাখবেন, ফ্রিজও আলাদা রাখবেন, ফ্রিজও আলাদা রাখবেন।
কোনো খামারের মাংস সমস্যা হয় নাই। হ্যাঁ, কোনো খামারের মাংস সমস্যা হয় না, সবাই গরু
হ্যাঁ,
পুরো পাগলা এটা।
ভালো মন্দই খাওয়ায়।
এখন কি করলো?
6 লাখ টাকার খালি খ্যাতি দেখছে,
হ্যাঁ এটা ঠিক আছে।
শুধু খালি মারি। এই কি করে কাটছে?
তিনটে সুন্দর আছে মামা, হ্যাঁ, কারণ এটা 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 থেকে ওটি সুন্দর বেশি, এটা একটু দশলা, এটা একটু জমিদারি ভাব আছে।
এটা আপনার কাছে আমাদের খাবার কস্ট, আমাদের ইয়ে
আর 10 টাকা কেমন? আর
আমরা আবার খাবারের মধ্যে থাকি তো
10 টাকা
ভাই ভাই 10 টাকায় আমার কাছে এটা অনেক। না ভাই, আমি পারতাম না, আমি আপনি বললে আমি এটা রাখতে পারি, কিন্তু নিতে পারতাম না।
10 টাকা
না ভাই, আমি পারতাম না।
না
আমি আপনার কাছে দিয়েছি, পারলে আবার এরকম
না, 10 টাকা আগে
আমাদের কষ্ট অনেক বেশি, আপনি তো জানেন দেশে। আপনার যদি
না মশা খান।
গরুর দাম কম তখন খাবারের দাম কম।
হ্যাঁ।
আমার কাছে এটা ভাই সম্ভব না।
জানেন এইটা।
হ্যাঁ।